আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি গাজী হুমায়ুন চলে আসলাম অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার পক্ষ থেকে। আজকে আরো একটি চমৎকার ছোট্ট মিনি কিচেন, এটা স্মার্ট কিচেন আপনাদের জন্য। এটা খুবই চমৎকার একটি কিচেন ডিজাইন হতে পারে, কারণ এই রুমটি মাত্র 5 ফিট বাই 8 ফিট একটি কিচেন। এখানে আমরা কোনো ধরনের স্ল্যাব রাখিনি, হ্যাঁ, একদম উইদাউট স্ল্যাবে যেহেতু স্মার্ট কিচেন করা হবে, তো এই কিচেনটা আমরা আপনার খুব অল্প সময়ের ভিতরে একটি স্মার্ট কিচেন হিসেবে আমরা রূপান্তরিত করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের মাধ্যমে। সো এখানে একটি ভুল ক্লায়েন্ট করে রেখেছে, যে ভুলটি আসলে সবসময় আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি, যে ক্লায়েন্ট এখানে সিঙ্কটা রেখেছে, এই পাশে রেখেছে আপনার হলো চুলাটা। তো এখন ক্লায়েন্টের মানে রিকোয়েস্ট হলো যে ভাই যেভাবে আছে এভাবেই করে দেন, আমাদের আসলে এখন চেঞ্জের প্রয়োজন নেই, আমরা অ্যাডজাস্টমেন্টটা সরিয়ে ফেলবো। এখানে একটি কিচেন হুড বসে যাবে, এই পাশে চুলাটা বসবে, এখানে সিঙ্ক বসবে, আর এই পাশে আমরা একটি 6 লেয়ার ক্যাবিনেট ব্যবহার করবো। একদম উপর থেকে ক্যাবিনেটটা এল হয়ে যাবে, উপরে এল হয়ে যাবে, এই নিচেও এল হয়ে মাঝখানে আমরা এখানে ক্যাবিনেট করে দেবো, এখানে প্লেট পাটি রাখার এক্সেসরিগুলো বসায় দেবো। তো আপনারা জানেন অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করলে আপনার লাইফ টাইম ইউজ করা যাবে ইনশাল্লাহ। সো সম্মানিত কাস্টমার একজন দুবাই প্রবাসী, উনি অনলাইনে আমাদের এই কাজগুলো দেখে ওনার খুব ভালো লেগেছে, দেন উনি দেশে এসে আমাদেরকে কল করেছেন। সো আপনারাও চাইলে আপনার স্বপ্নের বাসাটি আমাদের মাধ্যমে করতে পারেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার রং বানিশের কোনো ঝামেলা নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।